হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু খুবই ভালো আছি। আজকে ব্লগে হঠাৎ করেই মা বাবাকে দেখতে পাচ্ছ। হ্যাঁ, তার মানে মা বাবা পলতাতে এসছে। কেন এসছে সবটাই বলছি। দেখো, আজকে হচ্ছে শুক্রবার, আর আজকে সকাল থেকে মানে রাত থেকে প্রায় 11:30 11:45 থেকে বৃষ্টি শুরু হয়েছে। সকালবেলা ঘুম থেকে উঠেও দেখছি অঝরে বৃষ্টি হচ্ছে। ওয়েদারটা যা ছিল না আজকের, দারুণ ওয়েদার। তো দেখো, আমি কিন্তু এইদিকে রান্নাবান্নাটাও বসিয়ে দিয়েছি।
করবো আজকে ডিমের ঝোল, আর সবাইকে জানাচ্ছি শুক্রবার। তো কি বলবো,
হঠাৎ করেই মনে হলো ডিমের ঝোল রান্না করি। আগে না আমি অতটাও ডিমের ঝোল ভালোবাসতাম না, কিন্তু এখন খেতে বেশ ভালোই লাগে। আগে সত্যি আমি একটুও ভালোবাসতাম না, কিন্তু এখন ভালোই বাসি। তো ঠান্ডা ঠান্ডা ওয়েদার জন্য মাছ ফ্রিজে ছিল, তাও ভাবলাম ডিমের ঝোল রান্না করি। তো সেটাই এখন রান্না করছি। তো বেশি করেই রান্না করবো, কেন মা বাবার জন্য তুলে রাখবো, যেটা মা বাবা আর কি আসবে, যদিও আসতে আসতে সন্ধ্যা হয়ে যাবে, মানে এসে রাতের খাবার খাবে, তাও রান্না করে তুলে রাখবো। তোমরা তো সবাই জেনে থাকবে যে সকালবেলার দিকেই আমি রান্না করি, রাত্রেবেলায় খুব একটা বেশি রান্নার ঝামেলা রাখি না। তো এইদিকে তোমাদের দাদাভাই বাজার থেকে অনেক কিছুই নিয়ে এসছে, তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে দাঁড়াও, আমার তেলটা শেষ হয়ে গেছে, তেলটা আগে ঢেলে নিই।
এই দেখো, তোমাদের দাদাভাই আজকে বাজার থেকে নিয়ে এসেছে পাকা পাকা আম, একদম গাছ পাকা আম। এই আমগুলো সত্যি খুব ভালো লাগে খেতে। আর হচ্ছে গিয়ে এখানে নিয়ে এসছে লিচু, দেখো এক থোকা লিচু নিয়ে এসছে, ডিম কেকার বিস্কিট নিয়ে এসছে সুগার ফ্রি, যেটা খাবো আমি, আনতে বলেছি আমার জন্য, সবাই খাবে। আর আনতে বলেছিলাম ওটস, ঘরে ছিল শেষ হয়ে গেছিলো, অল্প একটু আছে, তো ওটস নিয়ে এসেছিলাম, আনতে বলেছিলাম, ওটার সঙ্গে এটা ফ্রি দিয়েছি। আর হচ্ছে এখানে আছে দুধ আর টক দই। এই আজকে সকালবেলা এগুলো বাজার করে এনেছে, মাছ আনেনি কারণ মাছ আমার ঘরে রয়েছে। তাছাড়া আজকে রান্না করতে ইচ্ছা করলো ডিমের ঝোল, মাছ খেতে ইচ্ছে করছে না, তাই ডিমের ঝোল রান্না করছি। পরে
একদিকে তো রান্না করছি, ডিমের ঝোলটাতে জল বসিয়ে মানে ঝোল দিয়ে দিয়েছি, আর এখন আমার মামামকে একটু দুধ কর্নফ্লেক্স দিয়ে দেবো, মানে সকালবেলাকার খাবার, তো সেটাই এখন দিচ্ছি। আর ও নিজে হাতেই ধরে খেয়ে নেবে, এটা আর আমাকে খাওয়াতে হবে না। দুপুরবেলায় ভাতটা আমি নিজে হাতে খাইয়ে দিই, মাঝে মাঝে ও খেয়ে নেয় এরকমটা। তো দেখো এখানে জানলাতে বসে বসেই খেতে ভালোবাসে, তো এখানেই বসিয়ে দিয়েছি, তো ওটা ও নিজেই খেয়ে নেবে।
ঘুম থেকে উঠে আজকে দেখো মেঘ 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 হয়েছে, কারণ আজকে বৃষ্টি হচ্ছে, এই জন্য যেখানে আমি এখন সকালে বের করছি।
এই দেখো বাইরের ওয়েদার, মেঘলা দিনে গেলাম। খাও।
আর আমি তারপর আবার চলে এলাম রান্নাঘরে ওকে খাবারটা দিয়ে, আর ও দেখছি খাচ্ছে। কালকের ভিডিওতে তোমরা অনেকেই কিন্তু তুতুনকে অনেক অনেক ভালোবাসা দিয়েছো, আশীর্বাদ করেছো, তো আমার খুব ভালো লেগেছে কমেন্টগুলো পড়ে। তো দেখো এইদিকে কিন্তু আমি রান্নাঘরে ওটস, একদিকে হচ্ছে ডিমের ঝোল করছি আর একদিকে আর কি ওটসটাকে শুকনো খোলায় ভেজে নিচ্ছিলাম। তো দেখো তোমাদের দাদাভাই কিন্তু রেডি হয়ে গেছে, অফিসে বের হবে। আর দেখো অঝরে বৃষ্টি নামছে, তো ফোন দুটো আর কি ওই প্লাস্টিকে মুড়ে নিল যাতে না ভিজে যায়। আর এখনও কিন্তু বেরিয়ে পড়ছে বৃষ্টির মধ্যে, যেহেতু সময় হয়ে গেছিলো, ট্রেন ধরার ব্যাপার আছে, তো তার জন্য বৃষ্টি হোক বা না হোক অফিসে যেতেই হবে।
টাটা। হ্যালো এভরিওয়ান, তো এখন ঘড়িতে 5টা মতো বাজে আর এখন আবার তোমাদের সামনে এলাম। এই যে আমার মেয়ে দেখো আমার কাছে এখন বায়না করছে, কি খাবি?
ম্যাগি।
ম্যাগি খাবে। তো জাস্ট কিছু না, মানে 4টের দিকে স্নান করেছি, এখনও চুল টুল শুকায়নি, গামছা দিয়ে আর কি পেঁচিয়ে রেখেছিলাম। তো যেটা বলবো, একটু বাদেই মা বাবা চলে আসবে, তো ভাবলাম চলো আবার তোমাদের সামনে আসি, মা বাবা এলে দেখাবো তোমাদেরকে। আর কি হলো?
ম্যাগি।
তো চলো তোমরা ব্লগটা কন্টিনিউ করো। আর আমি জানো সে কতগুলো জামা কাপড় কাচা ধোয়া করে স্নান দান করে পুজো করে ভাত খেয়ে আবার তোমাদের সামনে এলাম। আর এখন ঘড়িতে বাজে 5টা, ভাবো। তো যাই হোক, অনেকটাই বেলা হয়ে গেছিলো আজকে ভিডিও ফিডিও এইসব কাজ করতে করতে। তো এখন ভাবছি মা বাবা এলে ফোন করেছিলাম, বললো ভাত খাবে না, এসেই মুড়ি টুড়ি খাবে, তো দুধ আনতে যাব দোকানে। চলো তোমরা ব্লগটাও দেখো।
আমি গেছিলাম একটু পাশেই দোকানে দুধ আনতে। মাকে ফোন করেছিলাম, বললাম যে এসে কি ভাত খাবে, মানে মা ধরো ওই 5:30 নাগাদ এসে পৌঁছাবে। তো বললো ভাত খাবো না, মুড়ি টুড়ি কিছু দিও, ভাত একেবারে রাত্রেবেলায় খাবো। আমি ভাবলাম তাহলে দুধ এনে রাখি, দুধ মুড়ি আম দিয়ে দেবো খেতে। তো দোকানে গেলাম, দেখলাম যে না দোকানে দুধ নেই। তা ভাবলাম ঠিক আছে আসুক দেখা যাবে। তো আমি আর মামাম আজকে একটু রাস্তায় দাঁড়িয়েছিলাম, মানে মা বাবার জন্যই ওয়েট করছিলাম, অনেক দিন বাইরে বেরোনো হয় না। তো আজকে ফ্রি টাইম পেয়েছি, কোনো কাজের চাপ নেই, একদম সব কাজ হয়ে গেছে, তো বসেছিলাম। তারপর দেখি মা বাবা চলেও এসছে। তো দেখো মা বাবা কিন্তু সঙ্গে করে অনেক কিছু নিয়ে এসছে, সেটাই তোমাদেরকে এখন দেখাবো। আর মা বাবা আসার পর মা বাবাকে খেতে দিলাম। বাবা একটু দুধ ছিল তুতুনের জন্য, তো সেই দুধটা দিয়ে বাবাকে দুধ আম দিয়ে দিলাম।
আর মুড়ি দিয়ে, আর মা এমনি মুড়ি আর আম দিয়ে খেলো। আর দেখো মা কত কিছু নিয়ে এসছে, পেঁয়াজ, রসুন, বাড়ির চিনি, হলুদ, আটা, এত কিছু নিয়ে এসছে। আমাদের পেঁয়াজ রসুন কিনে খেতে হয় না, আর হলুদও তাই, বাড়ির জিনিসই খাই। তো মা সবই কিন্তু নিয়ে এসেছে যাতে করে আমাদের কিনা না লাগে।
নিয়ে যাবো কারোর ধারে যাবো। এর মধ্যে এই যে এইগুলো ছোট আছে, তুমি যদি খাও মাংস যদি এইগুলো খাও, তাই করে মিশিয়ে নিয়ে আসে। কম।
তারপর অনেকক্ষণ মায়ের সঙ্গে গল্প টল্প করার পর আমি চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এখন রান্না করব। তো একটা ছোট আর কি কাঁচা কুমড়ো ছিল, তো সেটা দিয়ে বাটা মাছ দিয়ে ভাবলাম একটু তরকারি করি। আর এখানে মা আমাকে আটাটা মেখে দিয়েছে, বাবা হচ্ছে রুটি খাবে আর আমরা সবাই ভাত খাবো, তার জন্য আমি ভাতও রান্না করব, রুটিও বানাবো। তো দেখো আমি কড়াইতে কিন্তু তেল টেল দিয়ে মানে রান্না করবো আর কি, তো সেইটাই আর কি করছিলাম। তবে দেখো রান্না কিন্তু আমার হয়ে গেছে, আর রান্নাটা কিন্তু বেশ ভালোই হয়েছিল। আমারও কিন্তু পাকা কুমড়োর থেকে কাঁচা কুমড়োর তরকারি খেতে বেশি ভালো লাগে। তো আমার একটু সবুজ সবুজ ধরনের সবজি খেতে বেশি ভালো লাগে, আমি দেখেছি। তো দেখো আমরা তো অনেক দিন যাই না বাড়িতে, আর তোমাদের দাদাভাইও দেখো এই যে অফিস থেকে চলে এসছে। তো ও আজকে আসার সময় আইসক্রিম নিয়ে এসছে। আর যেটা বলবো সেটা হচ্ছে আমরা তো বাড়িতে অনেক দিন যাই না, আর কালকে যেহেতু শনিবার তার জন্য কিন্তু ও পনিরও নিয়ে এসছে কালকের জন্য, জানে মা বাবা এসছে নিরামিষ খাবে তার জন্য। তো মা বাড়িতে আমাদের যাওয়া হচ্ছিল না, তাই মা বাবাই সোজা চলে এসছে আমাদের কাছে। অনেক দিন বাড়ির মানুষকে না দেখলে ভালো লাগে না, না যেতে পারলেও ভালো লাগে না। তো মা বাবা আসাতে অনেকটাই ভাল লাগছে যে মা বাবার সঙ্গে মানে কিছুদিন সময় কাটাতে পারবো। আর সত্যি বলতে দুজন তিনজন থাকি তো, কিছুদিন কাটানোর পর ভীষণ কেমন একটা লাগে, ভাল লাগে না। তো দেখো মানে তোমাদের দাদাভাই আমাদের সবাইকে আইসক্রিম দিয়ে দিল। তো আমার তো রান্না টান্না হয়ে গেছে, বাবার জন্য শুধু রুটিটা পরে বানাবো, গরম গরম যখন বাবা খাবে তখন। তো এখন আবার আমরা বসে বসে গল্প করছি। আর মামাম এই যে দেখো আইসক্রিম পেয়ে তো খুব খুশি, ওর তো ভীষণ পছন্দের। তবে ও চকলেট আইসক্রিমটা খেতে বেশি ভালোবাসে, এটা চকলেট ছিল না যদিও। মা বলছে আমরা সবাই খাচ্ছি, ও খাচ্ছে না। যতই হোক মায়ের ছেলে, কিন্তু তোমাদের দাদাভাই তো এসব খায় না, মিষ্টি থাকে তার জন্য খায় না আর কি, খেতে চায় না, আর অতটাও হয়তো ভালোবাসে না। যাই হোক, দিয়ে তারপর আমরাই বসে বসে খাচ্ছিলাম। তারপর দেখো বসে মামামকে একটু বই পড়ালাম। তো সন্ধ্যা মানে রাতের দিকে খাওয়া দাওয়ার আগে। তারপর এখানে মামাম লিখছে ABCD। বললাম যে মামাম একটু লেখো যাতে লেখাটা সুন্দর হয় আর কি। তো ওর জন্য ভাবছি কিছু খাতা কিনে নিয়ে আসবো। তো এই যে একটা ডায়েরি আছে, এই ডায়েরিতে আর কি একটু লেখে, আঁকা মানে আঁকিবুকি করে আর কি এরকমটা। আবার দেখো ডিটা কত বড় লিখলো। তো যাই হোক, এখানে দেখো আমি কিন্তু রুটি বানাতে চলে এসেছি। তো এখন হচ্ছে রাত্রেবেলাকার খাওয়া দাওয়া করব।
তো বাড়িতে না মা বাবা বা বাড়িতে লোকজন থাকলে খাওয়া দাওয়াটাও খুব ভালো হয়। তোমাদের দাদা ভাইয়ের আমি যখন থাকি তখন মানে খাবার দাবার হয় না, আলসেমি লাগে করতে, তারপর হচ্ছে গিয়ে মনে হয় ঠিক আছে একটা কিছু আছে খেয়ে নিলেই হলো এরকমটা। তবে যখন বাড়ি ভর্তি লোকজন থাকে সবার কথা ভেবে কিন্তু রান্নাবান্নাটাও একটু অন্যরকম হয়, মানে অনেক ভালো মন্দ হয়, এটা ওটা রান্না করে এরকমটা। তো দেখো এটা হচ্ছে সকালে ডিমের ঝোল রয়েছে, আমি গরম করতে বসালাম, আর তরকারি হয়ে গেছে, আর রুটিও কিন্তু আমার বানানো হয়ে গেছে।
এবার শর্টের জন্য
এবার দেখো এখানে আমি কিছু থালা বাসন ধুয়ে নিচ্ছি। আসলে পিঙ্কিদি তো আসবে, কিন্তু পিঙ্কিদির শরীরটা সেরকম ভালো নয়, তার জন্য ভাবলাম বেশি থালা বাসন পিঙ্কিদিকে দেবো না, মানে কড়াই টড়াই যেগুলো আছে ওইগুলোই দেবো, আর বাদ বাকি আমি কিন্তু মেজে ধুয়ে নিলাম। পিঙ্কিদির শরীরটা খুবই খারাপ, সকাল মানে বিকালের দিকেও আজকে আসেনি, তাই বাসনটাও বেশি হয়ে যাবে, তাই আমি কিছু মেজে নিলাম। তো ব্যাস থালা বাসন ধোয়া হয়ে গেলেই কিন্তু আমি মাম্মামকে যদিও এখনও খাওয়াইনি, একটু বাদেই খাওয়াবো।
খাওয়া দাওয়া করে এই যে এখন বিছানায় চলে এসেছি, মা বাবা শুতে চলে গেছে, মা বাবা এতক্ষণে ঘুমিয়েও পড়েছে, মা বাবাকে খাওয়ালাম, এখন ঘুম টুম পাড়াবো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করব, কালকে আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণে সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। এখনকার মতো টাটা, গুড নাইট।